হরে কৃষ্ণা। নমস্কার। আজকের এই বিশেষ অনুষ্ঠানে প্রথমত আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবুও আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই পবিত্র মাঘ মাসে আপনারা যদি নিজের বাড়ি থেকে বাস্তু দোষটাকে দূর করতে চান, যদি আপনারা নিজের বাড়ি থেকে দরিদ্রতাকে দূর করতে চান, যদি আপনারা একটা সুখী জীবনযাপন করতে চান, তাহলে আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো একটি অলৌকিক গাছের সম্পর্কে। এবং এই গাছটি আপনারা যদি এই পবিত্র মাঘ মাসে নিজের বাড়িতে লাগিয়ে রাখতে পারেন বা রোপণ করতে পারেন, বাড়ির একটা বিশেষ স্থান রয়েছে, কিছু নিয়ম বিধি মেনে এই গাছটি রোপণ করলে কি হয়, মা লক্ষ্মী প্রসন্ন হন। এবং আপনারা বিশ্বাস করুন, এই গাছটার মধ্যে এতটাই পজিটিভিটি এনার্জি রয়েছে, তার দরুন আপনারা কিন্তু দেখবেন গাছটি লাগানোর পরেই আস্তে আস্তে কিন্তু গৃহ থেকে বাস্তু দোষ দূরীভূত হবে এবং কি দরিদ্রতা আপনার ঘরের কিন্তু রাস্তা ভুলে যাবে। আমাদের জীবনে বিভিন্ন কারণে কিন্তু সমস্যা আসে, পার্টিকুলার তিনটে কারণে। ফার্স্ট অফ অল হচ্ছে গ্রহদোষের কারণে, সেকেন্ড ওয়ান হচ্ছে বাস্তুদোষের কারণে, এবং থার্ড ওয়ান হচ্ছে যদি আমাদের জীবনে পিতৃদোষ থাকে। কিন্তু আমরা একটা বিষয় কিন্তু অবশ্যই জানি যে এই প্রকৃতি কিন্তু গাছগাছালি নিয়েই তৈরি হয়েছে, ঠিক আছে? গাছ আমাদেরকে অক্সিজেন দেয় এবং আমাদের আমরা যে কার্বন ডাইঅক্সাইড যেটা আমাদের দেহ থেকে নির্গত হয় বা বিভিন্ন কলকারখানা থেকে, সেই বিষাক্ত গ্যাসটা কিন্তু গাছেরা নিজের মধ্যে শোষণ করে নেয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে প্রত্যেকটা গাছের মধ্যে, শাস্ত্র বলছে প্রত্যেকটা গাছের মধ্যে কিছু না কিছু পজিটিভ এনার্জি রয়েছে। তবে আপনাদেরকে আমি যে গাছটির কথা বলবো সেটার মধ্যে কিন্তু মানে একটা দৈবিক শক্তি রয়েছে, একটা ঐশ্বরিক শক্তি রয়েছে, বা একটা অত্যন্ত পজিটিভিটিতে পরিপূর্ণ একটি গাছ। তো সেক্ষেত্রে দেখুন, যাদের কর্মক্ষেত্রে মানে উন্নতি নেই, যাদের দুঃখ কষ্ট জীবনে লেগেই রয়েছে, যারা সামাজিক স্তরে ঠিকঠাক মান সম্মান পায় না, ঠিক আছে, তার মানে এবং কি কখনো দেখবেন আপনি বাইরে আছেন, আপনার মন মস্তিষ্ক খুব ভালো আছে, বাড়িতে আসা মাত্রই কিছু না কিছু টেনশন, কিছু না কিছু পারিবারিক বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কলহ, বা আপনার সন্তান সন্ততি বাজে পথে অগ্রসর হয়ে যাচ্ছে, ঘরে এলে আপনাদের মনটা ঠিক লাগছে না, বা অনেক পরিবারে দেখা গেছে যে সবসময় রোগ জ্বালা কিন্তু লেগেই রয়েছে। এই মতো অবস্থায় যদি আপনারা গৃহের সুখ শান্তিগুলো পুনরায় পেতে মানে ফিরে পেতে চান, তাহলে সামান্য আমি আপনাদেরকে আজকে একটা এমন গাছের কথা বলবো, এই গাছটি আপনারা গৃহে লাগান, এর বেনিফিট কিন্তু অবশ্যই পাবেন, জীবনে সফলতা আসবে এবং প্রত্যেকটা অবস্ট্রাগল জীবন থেকে আস্তে আস্তে কিন্তু দূরীভূত হয়ে যাবে। প্রথমত জেনে রাখুন যে এই মাঘ মাসে আপনারা যে কোনো সোমবার দিন অথবা শুক্রবার দিন এই গাছগুলো কিন্তু গৃহে লাগাবেন। এটা হচ্ছে লাগাবার দিন। এবং যে কোনো শুভ মানে যদি পবিত্র গাছ আপনি গৃহে লাগান, অবশ্যই কিন্তু বলবো যে স্নান করে শুদ্ধাচার হয়ে তারপরেই কিন্তু লাগাবেন, ঠিক আছে? এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আচ্ছা, যাই হোক, আমি এখানে দু তিনটে বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে দেখুন, আপনার ঘরের, আপনার বাড়ির বাস্তুর মধ্যে যে ঘর রয়েছে, তো সেই ঘরের যদি উত্তর পূর্ব কোণ, অর্থাৎ যেটা নর্থ ইস্ট কর্নার, সেখানে যদি বাথরুম থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে একটি আমি বিশেষ গাছের কথা বলছি, এটা কিন্তু অবশ্যই রাখবেন। সেটা হচ্ছে রাবার প্ল্যান্ট। আপনার বাথরুমের যে গেট রয়েছে, সেই গেটের সামনে একটা হোক বা দুটো রাবার প্ল্যান্ট কিন্তু অবশ্যই রাখবেন। এতে করে কি হয় দেখুন, শাস্ত্র বলছে একটা বাড়ির মধ্যে, একটা বাস্তুর মধ্যে পজিটিভ এনার্জি যেমন রয়েছে, ঠিক তেমনই নেগেটিভ এনার্জিও কিন্তু রয়েছে। এবং সব থেকে একটা বাথরুমের মধ্যে নেগেটিভ এনার্জি বেশি পরিমাণে থাকে এবং বাথরুমের মধ্যে কিন্তু রাহুর বাস, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, যাদের উত্তর পূর্ব কোণে বাথরুম রয়েছে, তারা কিন্তু রাবার প্ল্যান্ট অবশ্যই নিজের বাস্তুর মধ্যে রাখবেন, বাথরুমের পাশে রাখবেন। এর ফলে কি হয়, বাথরুমের যাবতীয় যে নেগেটিভিটিগুলো রয়েছে সেগুলো কিন্তু এই রাবার প্ল্যান্ট নিজের মধ্যে মানে শোষণ করে নেয়, অবজার্ভ করে নেয়। এছাড়াও রাবার প্ল্যান্ট এমনিতে খুব মানে ভালো একটি গাছ, এয়ার মানে পিউরিফায়ার একটি গাছ এবং বাস্তুর জন্য খুব সুইটেবল একটা গাছ। তো আপনারা এই গাছটি কিন্তু অবশ্যই লাগিয়ে রাখবেন। যাই হোক, এরপর <clears throat> আমি স্বাস্থ্য বিষয়ক যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে নীল অপরাজিতা ফুলের গাছ। আমি আমার বহু ভিডিওতে বলেছি এবং এখনো বলছি, অপরাজিতা এই যে একটা ওয়ার্ড, এটা এই গাছটা কিন্তু মা দুর্গা, মা লক্ষ্মীর খুব প্রিয় গাছ। এবং অপরাজিতা যে ফুল হয়, যে গাছ হয়, এই ফুলটিকে কিন্তু কি বলা হয়, শিব এবং শক্তির প্রতীক বলা হয়। অর্থাৎ দেবেশ্বর মহাদেব এবং মা দুর্গার প্রতীকী চিহ্ন হিসাবে অপরাজিতা গাছকে কিন্তু মেনশন করা হয়। সেটা মেবি শ্বেত অপরাজিতা ফুল হতে পারে, যেটা দেখবেন সাদা রঙের পাতা হয়, সেটাও হতে পারে। আবার যেটা নীল অপরাজিতা ফুল, সেটাও কিন্তু মানে শিব শক্তির প্রতীক। অনেকে দেখবেন গ্রাম বাংলায় যারা রয়েছেন তারা কিন্তু এই গাছটিকে জানেন নীলকণ্ঠ ফুল নামে। এবং আপনারা এই অপরাজিতা গাছ, আপনারা বিশ্বাস রাখুন, যদি যে বাস্তুর মধ্যে আছে সেই বাস্তুকে সিক্সটি পার্সেন্ট বাস্তু দোষ থেকে প্রোটেক্ট করতে সক্ষম হয় কে? নীল অপরাজিতা ফুলের গাছ। তাই অবশ্যই বলবো যে আপনারা শিব শক্তির প্রতীকী স্বরূপ, মা পার্বতীর প্রতীকী স্বরূপ এই অপরাজিতা গাছটি গৃহের মধ্যে লাগান, দেখবেন দেবী শক্তির আশীর্বাদ পাবেন। ঠিক আছে, মা দশভুজার আশীর্বাদ কিন্তু লাভ করা যায় এই গাছটি ঘরে থাকলে। এছাড়াও দেখুন, আপনি কোনো কাজে যাচ্ছেন, কোনো শুভ কাজে, আপনি কোনো ট্যুর ট্যুরে যাচ্ছেন, ট্রাভেলিংয়ে যাচ্ছেন, কোনো ধার্মিক স্থানে ভিজিট করতে যাচ্ছেন, সঙ্গে একটা অপরাজিতা ফুল সঙ্গে মানে রাখবেন। এর ফলে দেখবেন আপনি যে কাজটায় যাচ্ছেন সেটাতে সফলতার চান্সটা মানে সফলতা পাওয়ার চান্সটা বৃদ্ধি পায়, মানে সম্ভাবনা তৈরি হয়। এছাড়াও যাত্রাকালীন বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। আপনি দেখবেন অপরাজিতা মানে হচ্ছে আপনাকে কেউ পরাজিত করতে পারবে না, যাকে কেউ অপরাজিত করতে মানে পরাজিত করতে পারে না তাকেই কিন্তু বলা হয় অপরাজিতা। তাই এই গাছটি কিন্তু প্রত্যেকের গৃহে বাস্তুশাস্ত্র মতে থাকা খুবই শুভ বলে মনে করা হয় এবং বাস্তু দোষ কিন্তু দূরীভূত হয়। এছাড়াও বিভিন্ন তান্ত্রিক প্রয়োগে বলুন, বিভিন্ন মানে রেমেডির ক্ষেত্রেও কিন্তু অশ্বত্থ গাছের ডাল, অশ্বত্থ গাছের পাতা, অশ্বত্থ গাছের কাণ্ড এগুলোর কিন্তু ব্যবহার করা হয়। বিভিন্ন তান্ত্রিকেরা বিভিন্ন যোগ সাধনাতে এই মানে তান্ত্রিক প্রয়োগে এই গাছের কিন্তু ব্যবহার করা হয়। সুতরাং ধরুন আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় পরিজন কেউ আপনার বাস্তুর মধ্যে টুকটাক করার চেষ্টা করছে, ব্ল্যাক ম্যাজিক জাদুটনা করার চেষ্টা করছে বা হয়তো করে রেখেছে, সেটা আপনারা বুঝতে পারছেন, কিন্তু এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কিন্তু এই গাছটি গৃহের মধ্যে লাগাতে পারেন। এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনাদের ঘরে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তাহলে কিন্তু খুব ভালো। আপনারা এই গাছটি যখন লাগাবেন, এই গাছে যখন ফুল আসে, সেই প্রথম ফুল দিয়ে যদি আপনারা শিবলিঙ্গের পুজো করতে পারেন তাহলে কিন্তু দৈবিক কৃপা দৃষ্টি পাওয়া যায়। এর ফলে কিন্তু মানে আপনার গৃহের অন্দরটাও অনেকটা কিন্তু পবিত্রতায় মানে পরিপূর্ণ হয়ে ওঠে। এছাড়াও দেখুন, মা দুর্গা, মা পার্বতী, মহাদেবের কৃপাদৃষ্টি যেহেতু পাওয়া যায় এই গাছটি ঘরে থাকলে, তাই কিন্তু অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হয় না যদি আপনারা এই গাছটি গৃহের মধ্যে লাগাতে পারেন। এখানে অপরাজিতা গাছ, অনেকের মনেই প্রশ্ন থাকে যে লাগাবেনটা কোথায়। প্রত্যেকটা গাছের কিন্তু একটা করে নির্দিষ্ট স্থান রয়েছে লাগাবার, সেই স্থানেই কিন্তু লাগানো উচিত। এবং সেই স্থানটি হচ্ছে কি, উত্তর পূর্ব কোণ, যেটাকে বলা হয় ঈশান কোণ। ঈশান কোণে কিন্তু অপরাজিতা গাছ আপনারা কিন্তু লাগিয়ে রাখতে পারেন। এবং প্রত্যেক দিন তুলসী গাছে তো নিশ্চয়ই জল দেন, তুলসী গাছের ধূপ প্রদীপ দেখাচ্ছেন সন্ধ্যার সময়, ঠিক তেমনই আমি বলবো প্রত্যেকের উদ্দেশ্যে আপনারা অপরাজিতা গাছের গোড়াতেও অল্প করে জল দিবেন, ধূপ প্রদীপ দেখাবেন, কারণ অপরাজিতা গাছেও কিন্তু কিছু পজিটিভ এনার্জি বা বলতে পারি দেবদেবী দেবদেবীরা কিন্তু বিরাজ করেন। তাই অবশ্যই অশ্বত্থ গাছ, বেল গাছ, অপরাজিতা গাছ, তুলসী গাছ, এই গাছগুলোর মধ্যে কিন্তু ভগবানের বাস হয়। তো সুতরাং অবশ্যই আপনারা কিন্তু ঈশান কোণে লাগাবেন, বা যদি ঈশান কোণটা ফাঁকা থাকে, আপনাদের জায়গা না থাকে, সেই ক্ষেত্রে আপনারা শুধু উত্তর দিকে বা পূর্ব দিকেও আপনারা কিন্তু অপরাজিতা গাছ লাগাতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে হ্যাঁ, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে এই গাছটি মানে মাটির সঙ্গে না রাখাই ভালো। যাই হোক, অনেকের মনে প্রশ্ন আসতেই পারেন, যারা বিশেষ করে কলকাতার দর্শক রয়েছেন আমার, বা যারা বাইরে থাকেন, ফ্ল্যাটের মধ্যে থাকেন, তারা বলতেই পারেন যে আমরা কিভাবে এই গাছটিকে লাগাবো। তো সেক্ষেত্রে বলছি, একটা মাটির টব নিয়ে নেবেন এবং মাটির টবের মধ্যে যদি নীল রঙের মাটির টব পান খুব ভালো। সেই মাটির টবটি আপনাদের যে বেলকনি রয়েছে উত্তর পূর্ব কোণ করে আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতন স্থানে এই গাছটি কিন্তু রাখতে পারেন। এটা মানে এই গাছটা দেখুন বাস্তুর মধ্যে থাকলে আর একটা বেনিফিট পাওয়া যায়, যে হঠাৎ করে যে আকস্মিক দুর্ঘটনা, বিপদ আপদ হয়ে যাওয়ার যে একটা সম্ভাবনা, সেটা কিন্তু হ্রাসপ্রাপ্ত হয় এই গাছটি ঘরে থাকলে। তবে কয়েকটি বিশেষ বিষয় রয়েছে, সেগুলো কিন্তু মেনটেন করা উচিত। দেখুন, অপরাজিতা গাছ নীল হতে পারে, সাদা হতে পারে, তবে এই গাছগুলো আপনি ঘরে লাগিয়ে রেখেছেন, যখন তখন হাত দিবেন না। অনেক সময় কি হয়, বাড়ির মহিলাদের মাথার চুল উড়ে গিয়ে তুলসী গাছের উপর পড়ে, অপরাজিতা গাছের উপর পড়ে, সেগুলো কিন্তু একটু মেনটেন করা উচিত। এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। কখনোই অপরাজিতা গাছকে অপরিষ্কার জায়গায় রাখবেন না। যেমন ধরুন, আপনি এই গাছটি রেখেছেন এমন একটি জায়গাতে যেখানে নোংরা জল পাস হয়, নর্দমা রয়েছে, লাইক এরকম স্থানে রাখবেন না। অপরাজিতার পাশে জুতো চপ্পল খুলে রাখবেন না, ঠিক আছে? এগুলো কিন্তু রাখতে নেই, একটু পরিষ্কার জায়গাতে রাখার চেষ্টা করবেন। দেখুন, এই অপরাজিতা গাছ থাকলে বাড়িতে কি হয়, শারীরিক দিক দিয়ে বলুন, মানসিক দিক দিয়ে বলুন, উন্নতি হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। পরিবারে যারা রয়েছেন সেই সব মানুষদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে, কারণ অপরাজিতা গাছ বাস্তু দোষটা কাটাচ্ছে। আর বাস্তু দোষের কারণে যে প্রবলেমগুলো আমাদের হয়, যেমন অ্যাংজাইটি হতে পারে, অনিদ্রা আসতে পারে, ঠিক আছে, বাস্তু দোষের কারণে ঘরে মন না ভালো লাগতে পারে, সন্তান সন্ততি একটুতেই রেগে যেতে পারে, তারা বেপথে পরিচালিত হতে পারে। যে এই যে ওভারঅল যে কনসেপ্টগুলো রয়েছে, খারাপ ফলাফলগুলো রয়েছে বাস্তু দোষের কারণে, সেই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। এবং অনেক সময় বাস্তু দোষের কারণে কি হয়, ঋণ জীবনে নেমে আসে, ধার দেনা ঋণ, তারপরে হঠাৎ করে বিপদ আপদ, বা আকস্মিক কোনো একটা মানে লস, সাডেনলি লস হয়ে গেল কোনো বিষয়ে, বা অনেকের দেখবেন বাস্তু এতটাই খারাপ থাকে তাদের মধ্যে দেখবেন সুইসাইডাল টেন্ডেন্সি চলে আসে, আত্মহত্যার প্রবণতা চলে আসে। তো সেক্ষেত্রেও কিন্তু এই গাছটি ঘরের মধ্যে লাগানো উচিত। যাদের রবি ডাউন রয়েছে, যাদের বলতে পারি সামাজিক স্তরে ঠিকঠাক মান সম্মান নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রেও বলবো আমি, আপনারা কিন্তু মানসিক দিক দিয়ে বলুন বা শারীরিক দিক দিয়ে বলুন প্রচণ্ড পরিমাণে উপকৃত হবেন যদি এই গাছটি আপনারা গৃহে লাগিয়ে রাখতে পারেন। দুটো গাছই রাখবেন, এখানে বলবো আমি। আমাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গতে খুব ইজিলি গাছটি পাওয়া যায়, সাদা একটি, একটি নীল, এই দুটো অপরাজিতা গাছই কিন্তু মানে রাখতে পারেন। তবে হ্যাঁ, <clears throat> মহিলাদের মানে পিরিয়ড চলাকালীন এই অশ্বত্থ গাছে, এই অপরাজিতা গাছে কিন্তু হাত দিবেন না, মানে অপরাজিতা গাছে জল দিবেন না। আরেকটা বিষয় বলে রাখি, স্নান না করে এই গাছকে স্পর্শ করা উচিত নয়, ঠিক আছে? এই ছোট ছোট বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আপনি ধরুন আমিষ আহার গ্রহণ করেছেন, তারপরে কিন্তু এই গাছে জল দিবেন না। নিরামিষ আহার গ্রহণ করেই কিন্তু অসত্য এই অপরাজিতা ফুল তোলা উচিত এবং অপরাজিতা ফুলের মানে গাছকে স্পর্শ করা উচিত। এই ছোট ছোট বিষয়গুলো একটু মানে মাথায় রাখবেন। যদি আপনারা এগুলো না মানেন কি হয়, অপরাজিতা গাছটা কিন্তু দেখবেন ঘরে থাকলেও সেরকম কোনো ফল পাবেন না। তার কারণ ওই গাছের যে পবিত্রতা রয়েছে, যে শুদ্ধতাটা রয়েছে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এবং অবশ্যই আমি বলবো যে যে গাছই আপনাদের ঘরে থাকুক অবশ্যই সেই গাছগুলোর একটু কেয়ার করার চেষ্টা করবেন। শুধু গাছ লাগালেই হয় না, একটু কেয়ারের প্রয়োজন হয়। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে আমি এখানে বলে রাখি, দেখুন <clears throat> এই অপরাজিতা গাছ, ঠিক আছে, যেটা আমি আপনাদেরকে বলছি, এই গাছটির সঙ্গে আপনারা কিন্তু আরেকটি গাছ গৃহের মধ্যে লাগিয়ে রাখতে পারেন, সেটা হচ্ছে শ্বেত আকন্দ ফুলের গাছ, ঠিক আছে? শ্বেত আকন্দ ফুল অনেককেই আমি শুনেছি যে এই গাছটি গৃহে লাগাতে নেই, বাস্তু দোষ সৃষ্টি হয়, কিন্তু এটা সম্পূর্ণ একটা মিথ, ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। আপনারা অপরাজিতা ফুলের গাছের সঙ্গেই এই শ্বেত আকন্দ ফুলের গাছও কিন্তু লাগিয়ে রাখতে পারেন। এর ফলেও কিন্তু গৃহ থেকে যে নেগেটিভিটি রয়েছে বাস্তুর মধ্যে, সেই নেগেটিভ এনার্জিগুলো কিন্তু আস্তে আস্তে বিনষ্ট হয়ে যায়, খণ্ডন হয়ে যায়। এবং সর্বোপরি একটা বিষয় আপনারা অবশ্যই জানেন যে যে এই অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ, যদি আপনারা এই গাছগুলো একটু লাগিয়ে রাখতে পারেন, নীল একটা অপরাজিতা গাছ ঘরের মধ্যে লাগিয়ে রেখেছেন, তাহলে কি হয়, দৈবিক কৃপাদৃষ্টি তো পাওয়া যায়, তার সাথে কি হয়, বিষধর কোনো সর্প, পোকামাকড় চট করে কিন্তু বাস্তুর মধ্যে প্রবেশ করতে পারে না, ঠিক আছে? জীবনে এর ফলে সফলতা আসে, সুখ শান্তি আসে, এগুলো তো আপনাদেরকে বললামই আমি। ধরুন আপনার ঘরে কোনো বাচ্চা রয়েছে, সে হয়তো উঠোন ফাঙ্গুরনে খেলছে, এর সামনেই দেখুন শীতকাল, তারপরে গরমকাল আসছে। তাহলে গরমকালে কি হয়, বিশেষ করে গ্রাম বাংলায় মানুষের দেখবেন ঘরে ঘরে মানে মাঝে মধ্যে দেখবেন সাপ বেরিয়ে যায় জঙ্গল থেকে এসে, তো ঠিক আছে। তো এক্ষেত্রে দেখুন অপরাজিতা গাছটি ঘরের মধ্যে রাখলে কি হয়, এই যে শ্বেত আকন্দ ফুলের গাছ রাখলে কি হয়, বিষধর কোনো সর্প বা পোকামাকড় কিন্তু ঘরে আসে না। আপনার ঘরে বাচ্চা রয়েছে, তারা খেলতে খেলতে ভগবান না হোক কোনো যেন বিপদ আপদ না হয়, এটাই আমি চাই। তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্য যাতে করে বাচ্চাগুলো ভালো থাকে, যেন হঠাৎ করে কোনো বিপদ আপদ না হয়। আজকের দিনে প্রচুর মানুষ কিন্তু এখনো বলতে পারি তারা কিন্তু আহ তাদের ঘরে খাট নেই, তারা মাটিতে শুয়ে রয়েছে, ঠিক আছে? তো এই রিস্কি ব্যাপার। তো সেক্ষেত্রে আমি বলবো কি, বাস্তুর মধ্যে অবশ্যই অপরাজিতা গাছ, শ্বেতাকন্দ ফুলের গাছ এগুলো লাগিয়ে রাখুন, জীবনে প্রসপারিটি আসবে এবং কি আপনারা কিন্তু অনেক দিক থেকে প্রোটেক্টেড থাকবেন। বিশেষ করে বাস্তুজনিত যে সমস্যাগুলো থাকে সেখান থেকে কিন্তু আপনারা অনেকখানি রিলিফ পেয়ে যাবেন। পুনরায় বলছি, আপনারা সোমবার, মঙ্গলবার, শুক্রবার দিনও এই পবিত্র গাছগুলো কিন্তু লাগাতে পারেন। এর ফলে কিন্তু অবশ্যই জীবনে একটা সৌভাগ্য আসে, দেবদেবীদের কৃপা দৃষ্টি পাওয়া যায়। যাই হোক, এই তিনটে গাছ বললাম। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার রাবার প্ল্যান্টের কথা বলেছি, রাবার প্ল্যান্ট অবশ্যই ঘরে লাগিয়ে রাখবেন। খুব এয়ার পিউরিফায়ার একটি ভালো একটি প্ল্যান্ট। জেট প্ল্যান্টও রয়েছে, জেট প্ল্যান্টও বাড়ির মধ্যে লাগিয়ে রাখতে পারেন। এবং কি আপনারা এই অপরাজিতা গাছ, শ্বেত আকন্দ ফুলের গাছ, এগুলোও কিন্তু অবশ্যই লাগিয়ে রাখবেন। আর সর্বশেষ হচ্ছে সব থেকে পবিত্র যেটি গাছ, সেটি হচ্ছে আমাদের তুলসী গাছ রয়েছে। এই তুলসী গাছও কিন্তু আপনারা কি ঘরের মধ্যে অবশ্যই রাখবেন। শাস্ত্র বলা হয়েছে তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কিন্তু যমরাজও প্রবেশ করতে ভয় পায়। তাই তুলসী গাছের মহিমা রয়েছে। তাই অবশ্যই বাস্তুকেও কিন্তু তুলসী গাছ বিভিন্ন দিক থেকে প্রোটেক্টেড করে রাখে। এবং তুলসী মাতার মানে তুলসী গাছের মধ্যে তুলসী মাকে বলা হয় বৃন্দাবনেশ্বরী। তাহলে এই তুলসী মাতার গাছের মধ্যে স্বয়ং শ্রী হরি বিরাজ করেন, মা লক্ষ্মী বিরাজ করেন। তেত্রিশ কোটি উচ্চ গুণ দেবী মানে গুণসম্পন্ন দেবদেবীর বিরাজ হচ্ছে তুলসী গাছে। তো অবশ্যই আপনারা কিন্তু এই তুলসী গাছও নিজের বাড়ির মধ্যে অবশ্যই উত্তর পূর্ব কোণে, ঈশান কোণে একটি মঞ্চ করে লাগিয়ে রাখবেন। প্রত্যেকদিন সন্ধ্যারতি করবেন, প্রাতঃ স্নান করে এই তুলসী গাছে জল দিবেন। এর ফলে কিন্তু দেখবেন অভূতপূর্ণ ভালো রেজাল্ট পাবেন। ঠিক আছে, এই এই ছোট ছোট কর্মগুলো আপনারা করে রাখবেন, আপনাদের জন্যই ভালো। যাই হোক, প্রোগ্রামটা মানে বেশি বড় করছি না, আজকের জন্য এখানেই শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।